আমি শশাঙ্ক, আমার চ্যানেলে আপনাদের সবাইকে এই মুহূর্তে নমস্কার। একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে আহমেদাবাদে, গুজরাতের আহমেদাবাদে মেঘানীনগর বিমানবন্দরে এই দুর্ঘটনাটি ঘটে এবং বিমানটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। কী কারণে এই বিমানটি এই রকম দুর্ঘটনার কবলে পড়ল সেটা ডিজিসিএ তদন্ত করে দেখছে। বোয়িং সেভেন এইট সেভেন বা বাই এইট এই যাত্রীবাহী বিমানটি প্রায় আড়াইশোর কাছাকাছি যাত্রীকে নিয়ে এটি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল আহমেদাবাদ থেকে। তো দেখা যাচ্ছে যে এই বিমানটি এত দূরে যাওয়ার জন্যে প্রচুর পরিমাণে জ্বালানি এই বিমানে ছিল এবং সেই জ্বালানির ভেঙে পড়াতে সেই জ্বালানিতে আগুন লেগে যায় এবং এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তো বিমান দুর্ঘটনার যারা বিশেষজ্ঞ আছে তারা এই মুহূর্তে মনে করছে যে এই যে ভয়াবহ বিমান দুর্ঘটনাতে কেউ বেঁচে থাকার সম্ভাবনা প্রায় ক্ষীণ। চারিদিক থেকে দমকল আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং সমস্ত স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ফায়ার বডি রয়েছে যারা আগুন নিয়ন্ত্রণ করে তারা সবাই মিলে যুদ্ধকালীন তৎপরতায় রেস্কিউ করছে এবং ঘটনাস্থলে প্রচুর অ্যাম্বুলেন্স আছে এবং দেখা যাচ্ছে যে যদি কেউ প্রাণ নিয়ে বেঁচে থাকে তাকে সাথে সাথেই হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকেই এখন বিশেষ নজর এবং স্বরাষ্ট্র সচিব অমিত শাহ এই দুর্ঘটনার খোঁজখবর নিয়েছে এবং সমস্ত রকম যা যা ইনিশিয়েটিভ নেওয়ার দরকার সেগুলো নেওয়ার জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা গভর্নমেন্টকে নির্দেশ দিয়েছে। এবং আবারও বলে রাখি, এই দুর্ঘটনাটি ঘটে আহমেদাবাদের মেঘানীনগর মেঘানীনগর বিমান মেঘানীনগর বিমানবন্দরে এবং এটি আহমেদাবাদ থেকে প্রায় দুশো বিয়াল্লিশ জনার কাছাকাছি লোক নিয়ে এটি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এই বোয়িং সেভেন এইট সেভেন বিমান এবং গুজসেল বিমানবন্দরে এই বিমানটি ভেঙে পড়ে। তবে এই রকম ভয়াবহ বিমান দুর্ঘটনা সত্যি কিছুদিন আগে একটি ঘটেছিল, আবারও এই বোয়িং সেভেন এইট সেভেন যাত্রীবাহী বিমান প্রায় আড়াইশো জনের কাছাকাছি নিয়ে যেতে গিয়ে আবারও এই দুর্ঘটনার সম্মুখীন হলো। এবং পরবর্তী আপডেটের জন্যে আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন।